এটা।
আচ্ছা, শুনেছি নাকি তোমার দোকানে নাকি DJ অরুণ এসেছিল?
আর DJ অরুণ আসার পর আমাদের এখানে সেল অনেক কমে গেছে। একটা ভাট পাঁচ, ও সবার সঙ্গে ভাট পাঁচ করে, কারণ ও এসেছিলো, আমাদের সেল আরও কমে গিয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবার কাজুদার সঙ্গে তোমার সাথে দেখা হলো যে এখানে আমাদের আরও সেলটা আর পরবর্তীতে আরও বাড়বে।
হ্যাঁ, জাস্ট আমি এটাই যে আমি ওর মতো সেলিব্রিটি নয় বা আমি ওর মতো ঘামান্ডি নয়, আমি আমার মতো সিধা সাদা ভোলাবালা সবার প্রিয় কাজুদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমাদের এটা টিস্যু পেপার পরোটা কেন বলে? টিস্যু পেপারের মতো সফট পরোটা।
হ্যাঁ, দেখেই তাই মনে যাচ্ছে যে টিস্যু পেপার পরোটা এই তো দেখা যাচ্ছে।
আমাদের রেগু আমাদের রেগুলার মিনিমাম পঞ্চাশ কিলো ময়দার পরোটা বিক্রি হয়, পঞ্চাশ কিলো,
পঞ্চাশ কিলো ময়দার পরোটা বিক্রি করো,
পঞ্চাশ কিলো ময়দার পরোটা বিক্রি করে হয়। এখানে মানুষ ভাত খায় না, সব আনলিমিটেড পরোটা খায়। আমাদের পরোটা আমাদের পরোটা কারণ আমরা বারো টাকা ছয় পরোটা বিক্রি করি সব জায়গায় পরোটা।
আনলিমিটেড পরোটা।
আমাদের এখানে ভাত চাই, ভাত কোনো চিন নেই, অনলি পরোটা খায়।
তো তো এবার আমি একটাই কথা বলি যে সব অডিয়েন্সের নিয়ে, যে এই যে ভাইটার কাছে এলাম বা এমনি আমার বন্ধুদের কাছে আমি যেখানে আমি যাই খুব খুশি গর্বিত মনে করি নিজে থেকে।
আমাদের পরোটা এতটাই বিখ্যাত।